হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে কী বার? আজ হচ্ছে বৃহস্পতিবার, জানো নিশ্চয়ই। আর ভাবছো বোন আজকে খোপায় কী ব্যাপার, ফুল দিল আবার? দিয়েছি, একটু ইচ্ছে হলো। আর হচ্ছে এই ফুলটা না আজকে গাছে হয়েছে, তো এই ফুলটা আজকে আমি দিয়েছি। কমেন্টে জানাও দেখি এটা কী ফুল, জানো জানো জানো, আমি বলে দিচ্ছি, দাঁড়াও। এটা যে স্থলপদ্ম, কি সুন্দর না ফুলটা, ভীষণ পছন্দের ফুল। আমার এখানে যা যা ফুল গাছ আছে সব আমার খুব পছন্দের, এগুলো সব আমি করেছি জানো। ফুলের শখ আমাদের দুজনের ভীষণ। তো চলো, বৃহস্পতিবার মানে তো জানো যে আমি কি করি। বৃহস্পতিবার মানে পুচকু বরটাকে একটু ফুল মিষ্টি দেবো। আর আমার এই স্নান করা হয়ে গেছে, ঠাকুর পুজোটা দিয়েছি, দেখছো তো ওই ধূপ উঠছে, ঠাকুর পুজোটা হয়ে গেছে দেয়া। আর আমি আজকে রান্না করেছি নিরামিষ, আজ তো বৃহস্পতিবার, ঠিক আছে। আর এখানে এই যে পুচকু বরটা দেখো কি সুন্দর বসে আছে, চুপ করে বসে আছে, পচা ছেলে, একদম পচা ছেলে। তো চলো ওকে মালাটা দিয়ে দিই। আর জানো তো, না এই ফুলের বিষয়ে একটু তোমাদের সাথে কথা বলবো, ওকে মানে মালাটা দিতে দিতে তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? দাঁড়াও একটুখানি ফোনটা রাখার ব্যবস্থা করি, জানো তোমার ফোন ধরার কেউ নেই। তোমাদেরকে এত হাঁকি বকি, তোমরা আমার কিচ্ছু বলো না কমেন্টে। কেন করি জানো? কেন করি জানো? কারণ আমি তোমাদের ভীষণ ভালোবাসি, ভীষণ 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 ভালোবাসি। এই এত এত ভালোবাসা, সবসময় বলি এই এত এত ভালোবাসা, আর তোমরাও আমাকে এত ভালোবাসো আমি জানি। চলো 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 দি। তো ফোনটা রেখেছি একটা জায়গাতে, এবার হচ্ছে পুচকু বত্তের ফটোটা একটু মুছে দেবো, দাঁড়াও। তারপরে সন্ধ্যা পুচকু বর খুব বদমাস জানো তো, খুব বদমাসে। ভাল লাগে না আমার। মালাটা পরিয়ে দিই। বাহ, আজকে মালাটা না একটু হলুদ হলুদ টাইপের, আসলে গরম পড়ে যাচ্ছে না তাই জন্য একটু হলুদ হলুদ টাইপের হয়ে গেছে। কী করবে, আমি একটু পরে নিই আগে। এই ফুলটা খুলে যাচ্ছে কেন? হয়তো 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 এই মালাগুলো এইগুলো নিয়ে আমি এরকম করি বলে তোমাদের মধ্যে অনেকের হয়তো মনে হয় যে বোনটা মনে হচ্ছে মাথার কোনো সমস্যা আছে নিঘাত, কিন্তু বিশ্বাস করো কোনো সমস্যা নেই গো, কিচ্ছু নেই। আমার ভালো লাগে জানো তো, খুব ভালো লাগে আমার। বড্ড একাকিত্ব তো, মানে তোমাদের সাথে এরকমভাবে থাকতে আমার ভীষণ ভালো লাগে। আর আমিও সবসময় ওর সাথে এরকমই থাকতাম জানো, আমি ছোটো ছোটো থাকতেই ভালোবাসতাম, ও খুব পছন্দ করতো, ভীষণ পছন্দ করতো। ও নিজেই সবসময় বলতো যে তুমি সবসময় এরকমই থাকবে, তোমার বড় হতে হবে না। আর খালি বলতো যে, এই কথাটা তোমাদের সাথে শেয়ার করি, খালি বলতো আচ্ছা সুপারিনটেন্ডেন্ট, ও না আমাকে সুপারিনটেন্ডেন্ট বলে ডাকতো জানো, বলতো আচ্ছা সুপারিনটেন্ডেন্ট তুমি যখন মা হবে তো তখন তুমি পুচকুটাকে সামলাবে না আর তোমাকে তাহলে কে সামলাবে, এরকম বলতো, ঠিক আছে, কারণ কি তুমি তো নিজেই এরকমই এরকম। আমি বলতাম চুপ করো। যাই হোক, সব স্বপ্ন শেষ, সব কিছুই শেষ, এখন সব কিছু স্মৃতি। ভালোবাসি তোমায়, ভালোবেসে যাব, জনম জনমে সাথী হব। আজকের মালাটা না দেখো কেমন একটা যেন করেছে মালাটা, যাই হোক মানে বোঝাতে পারছি না তোমাদেরকে। একা একা বেঁচে থাকা তোকে ছাড়া চলে না জীবন, লাগে যেন সবই ফাঁকা, বুকের মাঝে কি দহন। বাবারে বাবা, কেমন গরম পড়েছে বলো তো, বিশ্রী কেমন একটা বিশ্রী গরম পড়েছে। ফুলটা খুলে যাচ্ছে দেখো, ভাল লাগে না তো। এবার ঠিক আছে। হ্যাঁ কেমন গরম পড়েছে বলো তো, একদম জঘন্য বোনা গরম পড়েছে একেবারে, মাথা খারাপ হয়ে যাচ্ছে এই গরমে। চলো ওকে মিষ্টিটা দিয়ে দিই, তারপরে ফুলের বিষয়ে বলছি। ফুলের বিষয়ে বলবো, আরেকটা বিষয়ে বলবো, দাঁড়াও। এই দেখো বাবা আজকে কি নিয়ে এসেছে বলো তো, ক্ষীরের গজা। হামাম করে খেয়ে ফেলো তুমি, হামাম করে খেয়ে ফেলো, পুক পুক করে খেয়ে ফেলো।
আর ও সব চুমু আমি বসিয়ে নিই, দাঁড়াও, এখানে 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 এখানে। হ্যাঁ, যেটা বলছিলাম, দেখো এই ফুল তো আমি না ফুল মানে ভীষণ পছন্দ করি, ভীষণ, মানে কি বলবো, আমার কোনো বিয়ে বাড়ি টাড়ি হোক কিংবা কোনো ঠাকুর পুজো দিতে যাবো, ওই ধরনের শিব চতুর্দশী, আমি চুলে আমার মানে খোপায় আমার ফুল দিতে লাগবে, এত ভালো লাগে। আর বিয়ে বাড়িতে হলে কোনো কথাই নেই, ফুল তো আমার মাস্ট লাগবেই, সে আমার যত দূরের সম্পর্কের হোক, ঠিক আছে। বিয়েতে হয়তো উনি ইনভাইটেড হয়েছে, কিন্তু কে হয় জানি না, বাবা মা চেনে, সেখানে যাচ্ছি কিন্তু আমার ফুলটা লাগবে। আর এই ফুল আমাকে কে এনে দিতে জানো? এই যে, ঠিক আছে, এর দায়িত্ব থাকতো আমার ফুল এনে দেওয়ার জন্যে। এখান থেকে নয়, ক্যানিং থেকে ফুল এনে দিতে হতো আমাকে। আমার পছন্দ করা ফুল যা যা বলে দেবো। আর ও ফুলগুলো খুব সুন্দর আনতো, এত সুন্দর ফুল আনতো না কি বলবো। তো ভীষণ ফুল ভালোবাসি, ভীষণ। তো মাঝে সাঝে দিই একটু ফুল, কেমন লাগছে কমেন্টে জানাবে, ঠিক আছে। আর আরেকটা কথা, তোমাদের মধ্যে আমাকে বেশিরভাগ সবাই ভালোই বাসে, বেশিরভাগ কেন, আমাকে সবাই খুব ভীষণ ভালোবাসো তোমরা। এই ফুলটা না পড়ে আছে শুধু, দেখেছো, ভাল লাগে না তো। আসলে ফুলটা না এরকম বড়, এরকম থাবা ফুল, এরকম বড়, জানোই তো স্থলপদ্ম, এই জন্য থাকছে না ভালো মতো। যাই হোক, তো তোমাদের মধ্যে আমাকে সবাই ভীষণ ভালোবাসো। দু একটা কমেন্ট এরকম এসছে যে পড়ে গেল, তাহলে এটাকে আগে ভালো করে ঠিকঠাক করে আগে চুলে লাগাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। কমেন্ট করেছে যে তুমি তো বিধবা, বিধবাদের আবার এত সাজ, এরকম লিখেছে তুমি তো বিধবা, বিধবাদের আবার সাজ। তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, দেখো এটা আমার বন্ধুদেরকেও বলছি যারা তোমার আমার সব থেকে বেশি ভালোবাসে, দেখো ছোটো থেকেই না আমি অগোছালোটা একদম পছন্দ করি না, আমি আগাগোড়ায় খুব টিপটপ, আর এও তেমন খুব টিপটপ। আর এ সবসময় আমি একটু এই মানে এরকমই গুছানো থাকতে ও সবসময় পছন্দ করতো, ওই উস্কো খুস্কো আমার যেন ঠিক ভালো লাগে না, ঠিক আছে। আর আমি প্রথম থেকে দেখবে তোমরা একটা জিনিস খেয়াল করবে, ও চলে যাওয়ার পর থেকে হয়তো প্রথমে দেখবে আমার চোখ টোকগুলো, চোখের তলায় কালি টালি এরকম একটা অবস্থা ছিল, ঠিক আছে, একটু এলোমেলো ছিলাম, প্রথমে একটু এলোমেলো ছিলাম। তারপরে দেখবে আমার পুচকু বরটা তো পছন্দ করতো না, আর আমিও পছন্দ করি না এলোমেলো থাকা। আর তারপর থেকে নিজেকে নিজেদের দেখেছো, নিজেকে নিয়ে সবসময় আমি একটু ফিটফাট ফিটফাট রাখি, মানে যেটা ও পছন্দ করতো, যেটা আমি পছন্দ করতাম, তারই মূল্য, তারই মানে দাম দিচ্ছি আর কি, ইচ্ছের দামটা দিচ্ছি, ভালো থাকার দামটা দিচ্ছি।
তো সত্যি কথা বলতে কি তাদেরকেই বলছি, এরকম কমেন্ট প্লিজ করো না। আমার জায়গাতে একবার নিজেদের বসিয়ে দেখো, ঠিক আশা করি বুঝতে পারবে। যদি সত্যিকারের মানুষ হয়ে থাকো তাহলে আমার জায়গাতে একবার নিজেরা বসিয়ে দেখো যে আমি এইটুখানি জীবনে, দেখো আমি জীবনে না কিছুই পাইনি। ছোটোবেলার জীবনটা আমার ঠিক অন্যরকম কেটেছে। সবাইয়ের আদরের আমি ছোট্ট থেকে, মানে সবাই আমাকে এত ভালোবাসে, এত ভালোবাসে। আগেরকার ভিডিওতে তোমাদেরকে তো বলেছি, একে ভালোবেসে বিয়ে করেছি আমি সবার অমতে, শুধু আমার ইচ্ছের দাম দিয়েছে ওরা বাবা মা। কিন্তু মানে কি বলবো, আমি ছোটো থেকে কোনোদিন দুঃখ কষ্টতেও বড় হইনি, কিন্তু সব কিছুই ঠিক আছে, সব কিছুই ঠিক আছে, তাতে আমার কোনো দুঃখ নেই, কিচ্ছু নেই। শুধু মানুষটাকে হারিয়ে ফেললাম, যাকে আর কি জীবনে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন ছিল, এই এত এত স্বপ্ন, সংসার হবে, এ হবে, কিছুই পাইনি। বলে এইটুকু তো জীবন, ঠিক আছে। সব স্বপ্ন দেখার আগেই সব কিছু ভেঙে গেল, সব কিছু শেষ হয়ে গেল। তাই বলছি আমার জায়গাতে একটু নিজেদের বসাবে। আর যদি তোমাদের বোনের তোমাদের নিজেদের কারোর হতো, হয়তো তোমার বোনের হতো, হয়তো দিদির হতো, হয়তো নিজের রিলেটিভদের কারোর হতো, এরকম কি বলতে পারতে তোমরা? তাই এরকম বলো না প্লিজ, শুনতে খারাপ লাগে আর খুব কষ্টও হয়, ভীষণ কষ্ট হয়, ভীষণ কষ্ট হয়। তাই আমি এরকমই থাকবো, ঠিক আছে? ফুলটা দিয়েছি বলে আমার বর মনে হয় খুব খুশি হয়েছে জানো। আর ভালো কথা, আমার নাচ তোমাদের কার কার ভালো লাগছে কমেন্টে জানাবে, ঠিক আছে? আমি ছোটোবেলায়, অনেক ছোটোবেলায় নাচে ভর্তি হয়েছিলাম, তখন কিসে পড়ি, ক্লাস ওই 1-2 পড়ি তখন, জানো। তারপরে ক্লাস 9 পর্যন্ত আমি নাচ মানে করেছি, 8-9 পর্যন্ত আমি নাচ করেছি। তারপরে আর করা নাচটা পুরো ছেড়েই দিয়েছি। এখন ওই মাঝে সাঝে একটু ভালো লাগে, তাই একটু তোমাদের সামনে করে দিই। কোন ছোটোবেলায় সেই নাচ ফাচ ছেড়ে দেওয়ার ইয়ে চলে গেছে, পাট শুকে গেছে সব কিছু। তবে বরকে মাঝে মাঝে নাচ করে করে দেখাতাম জানো, ভীষণ খুশি হতো। আমার সব কাজেতেই ও ভীষণ খুশি হতো। আর ও সব থেকে পছন্দ করতো কী বলো তো, আমি তো অত ওই আড্ডা মারা, অত হই হুল্লোড় সবার সাথে অত আমার ঠিক ভালো লাগে না। এমনি এমনি কথা বলবো সবার সাথে ঠিক আছে, কিন্তু ওই বসে কারোর নিয়ে আলোচনা সমালোচনা করা এইগুলো আমার ঠিক ভালো লাগে না আগা গোড়া থেকেই। আর এই জন্যে ও আমাকে এত পছন্দ করতো জানো। যাই হোক, আরেকটা কথা বলবো, এই বিমলদার কথাটাই বলি। বিমলদাকেই বলছি, এই সত্যি এটা আমি জানতাম না যে ব্লক করা যায়, আমি সত্যি জানতাম না গো। আর তারাও একটা কথা বলি, আমি সত্যি ওই দাদাটাকে এরকমভাবে বলতে চাইনি, কিন্তু আমার না খুব খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে যে এরকম করে বললে কেমন একটা লাগে না বলো, নিজেকে কেমন যেন একটা লাগে আমার। আজকে যদি ও থাকতো কি বলতে পারতো আমাকে বলো? সেই জায়গা থেকে একটু বসিয়ে দেখুক, তাহলে বুঝতে পারবে ঠিক। ওই জন্য বলে ফেলেছি। যাই হোক, হয়তো জানি না ঠিক করেছি না ভুল করেছি, তবে আমার মনে হয়েছিল যে এটা একটু বন্ধ করা দরকার। এমনি বোন হিসেবে আমাকে ভালোবাসুক না, তোমরা তো এতজন আমাকে ভালোবাসো, সবাই কি সুন্দর বোনু বলে ডাকো আমাকে, আমার ভীষণ ভালো লাগে জানো। আর তোমাদের আমি ভীষণ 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 ভালোবাসি, ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি বলে বোঝাতে পারবো না। আর সবার কমেন্টের হয়তো রিপ্লাই আমি দিতে পারি না, তার জন্য কিন্তু কিচ্ছু মনে করো না। আর প্রত্যেকে আমাকে বলো দিদি আমাকে একটু সাপোর্ট করো, বোন আমাকে একটু সাপোর্ট কেন করবো না, অবশ্যই সাপোর্ট করবো। আমি হয়তো কমেন্ট করি না, কিন্তু আমি তোমাদের ভিডিও দেখি গো, ভিডিও দেখি, ঠিক আছে? এবার থেকে আমি একটা করে কমেন্ট করে দেবো, ঠিক আছে? কিন্তু কেউ এরকম বলবে না যে বোন তোমার ভিডিও আমরা দেখি, তুমি কিন্তু আমার ভিডিও দেখো না। কিন্তু আমি প্রত্যেকের ভিডিও দেখি, তোমরা জানো না। ঝগড়া করবো, একদম একদম ঝগড়া করবো আমি। তো চলো ও খেয়ে নিক। আর এখন বাজে জানো এই 12:30টার মতো বেজে গেছে। আমি সকাল থেকে জানো তো সকালে আমার তো কিছু খাওয়ারও ইচ্ছা হয় না, খাইও না, তো একটুখানি কিছু খাবো। আর কাল মানে ঠিকঠাক না আমি কাল কেন আমি না ঠিকঠাক ঘুমাতে পারি না, ঘুম আমার ঠিক হয় না, ওই একটু একটু করে ঘুমাই আবার জেগে যাই, এরকমই আর কি। তো শরীরটা আমার খুব একটা ভালোও নেই জানো তো, কদিন আগে শরীরটা ভীষণ খারাপ ছিল। আর তোমরাই বলেছো বোন একটা ভালো ডাক্তার দেখাও, কী ডাক্তার দেখাবো বলো তো, আমার ভালো লাগে না, মনে হয় যেন এরকম করে করেই যেন সব কিছু চলেই যায়, হয়েও শেষ হয়ে যায়, ভালো লাগে না কিছু। বাড়িতে কারোর কথা শুনি না আমি, এটা সত্যি কথা। এখান থেকে মানে এখানে সকালে আসি আর যাই সেই সন্ধ্যাবেলা, গিয়ে আমার মতো আমি ঘরেতে বসে থাকি। মাঝে সাঝে মনে হয় যখন সবার সাথে একটু কথা বলবো বলি, আর না তো চুপচাপই থাকি, ভালো লাগে না আমার, এরকম হয়ে গেছি আমি। তবে চেষ্টা করছি। চলো ভিডিওটা এখানটায় আজ তো অফ করি, আর একটু কাজ বাজ আছে। আর জানো আজকে আমি আমার কুট্টুসকে স্নান করিয়ে দিয়েছি শ্যাম্পু করে, আর মানে মাথাটা ভেজাইনি। কালকে কি করেছি জানো, উফ তোমার কাছে কি বলবো, আমি এই যে পঞ্চায়েতে গেছিলাম, আর ও কী করেছে বাড়িতে আমি করে রেখে গেছি খাবার টাবার দিয়ে, আর ও সেই দরজার ফাঁকে থেকে বেরিয়ে গিয়ে ঝুল টুল মেখে কি করেছে গ্যাসের পিছনে পিছনে গিয়ে, তারপর বাড়িতে আসে আমি কী করেছে, গাটা পুরো নোংরা করে দিয়েছে, সাদা গাটা পুরো নোংরা করে দিয়েছে। তারপর আমি আজকে ওকে ভালো করে শ্যাম্পু করে স্নান করিয়ে দিয়েছি, মাথাটা ভেজাইনি, কারণ কেউ কানে জল ঢুকলে তো শরীর খারাপ হয়ে যাবে, হয়তো খরগোশের কানে জল ঢুকলে নাকি, না আমি বলতে পারবো না, ওই কথাটা শুনতে আমার ভালো লাগে না। যাই হোক, শ্যাম্পু করে দিয়েছি ভালো করে, ও নিজে নিজের গা এরকম করে চাটছে, ভালো করে মুছে দিয়েছে। সাইকেলের উপরে ঝুড়ি আছে না, ওইখানেই ওকে বসিয়ে রেখে, এখানেই বস, তোকে এখন ফ্যানের হাওয়ায় নিয়ে আসতে হবে, ঠান্ডা লেগে গেলে তখন কী হবে। আর সারা রাত জানো এত বদমাইশি করে শুধু আমার পা চাটবে, আমার হাত চাটবে, মুখ চাটবে। রাতবেলা আমার কাছে নিয়ে ঘুমাই তো, এই শুধু মুখ চাটবে, পা চাটবে। আর কালকে এরকম চাটতে চাটতে আমার আঙুলে কামড়ে দিয়েছে, আর আমি ওরকম বুকে তুলে নিয়েছি, বুকে টয়লেট করে দিয়েছি। এত বদমাস জানো। চলো আবার পরে কথা হবে। ফ্রেন্ড, এখন বাজে হচ্ছে, তোমার সাথে কথা বললেই আমার হাসি পায়। এখন বাজে হচ্ছে 6:30 জানো। আর সন্ধ্যে টন্ধে আমার দেওয়া হয়ে গেছে, পড়তে ছিল, সবাইকে পড়িয়ে ছুটিও দিয়ে দিয়েছি। আর হচ্ছে এবার তো আমার বিদায় পালা। আর এখানে আজকে পুচকুবারটা এখানেই থাক জানো। তো চলো বাড়ি যাই এবারে। না আমি একটু যাবো, মানে তালদি, মানে বাজারে যাবো একটু, আমার একটা ফটো তোলার ইয়ে আছে জানো তো, বাবা আছে ওখানে, বাবার সাথে দেখা হয়ে যাবে। তো চলো আর ভিডিওটা এখানেই শেষ করি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কী করবে, কী করবে, একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইবটা করতে কিন্তু একদম ভুলবে না। আর সবাই খুব ভালো থাকবে। I love you.